সামনেই সরস্বতী পুজো, নতুন আলুর আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। নতুন আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে কুকারে আমি দুটো সিটি মেরে নেবো। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট বানাবো। টমেটো তার সঙ্গে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো, যেমন কিছু কাজু আর একটুখানি পোস্ত। যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস, এগুলো একটু দিয়ে দেখবেন খেতে সুস্বাদু হবে, দুর্দান্ত হবে। একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এদিকে কিছু বেসিক মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর তার সঙ্গে এখানে দেখুন একটু ধনে গুঁড়ো। এরপর আমি এখানে হিং একটু দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিচ্ছি না, দিয়ে এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। যেভাবে বানাচ্ছি এইভাবেই বানিয়ে দেখুন, দেখবেন একেবারে স্বাদের বদলে যাবে আর দুর্দান্ত খেতে হয়। আপনারা শুধু পুজো পার্বণ কেন, অন্য দিনও বানিয়ে খেতে খুব ভালো লাগবে। প্রথমে আলুটা সেদ্ধ করে নেওয়ার পরে আমি কড়াতে কিছুটা তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর যেভাবে মশলাগুলো দিয়ে দেখেছি এইভাবে বানিয়ে দেখুন, একটু অন্য ধরনের হবে, খেতেও খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো মানে এমনভাবে সেদ্ধ করবেন যাতে ভেঙে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন গোটা গোটা আছে আর প্রপার কুকও হয়েছে। আমি এখানে দুটো সিটি লাগিয়েছিলাম, আপনারা সিটিটা আপনাদের মতো দেখে লাগিয়ে নেবেন। আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাহলে কি হয় আলুগুলো চিটেও যায় না আর ভাজতেও সুবিধে হয়। দেখুন আমি দিয়ে দেওয়ার লবণগুলো আলুর গায়ে মাখাও হয়ে যায় আর বেশ ভাজতেও সুবিধে হয়। দেখুন আলুগুলো গোল্ডেন গোল্ডেন হওয়ার পরে আমি তুলে নিয়েছি। আমি এইভাবেই করে থাকি। এরপরে আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এরপরে আমি যে কাজু, টমেটো, আদা আর শুকনো কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম দিয়ে ভালো করে একেবারে কিন্তু মশলাটা একদম স্লো ফ্লেমে করতে হবে, নাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পরেই জ্বলে যাবে। ওই জন্য একেবারে লো ফ্লেমেই পুরো এই প্রসেসটা করতে হবে। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখুন মশলাটা দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর জল দিয়ে যে শুকনো মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। হিংটা এই জলের মধ্যে দেওয়ার কারণে আর এরপরে হিংটা দেওয়ার কারণে খুব সুন্দর হয়। তেলে তো আমরা হিং দিয়ে খাই, এইভাবে একবার বানিয়ে দেখুন না। এরপর আমি কিছু ফ্রেশ মটর দিয়ে দিলাম। আর নতুন আলুর রেসিপি করছি, মটর দেবো না তাহলে হয়। দেওয়ার পরে এরপর উপর থেকে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। যেহেতু আমি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম সেই জন্য লবণটা একটু দেখে দেবেন। এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিলাম, নিরামিষ রান্না চিনি না দিলে ভালো লাগে না। দিয়ে আবার এটাকে একটু কষিয়ে নেবো। আলুটা যেহেতু সেদ্ধ আছে সেই জন্য এটাকে মটরটা যাতে সেদ্ধ হয়ে যায় ঢাকা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেম, একেবারে স্লো ফ্লেমে হতে দেবো। দেখুন মটরটা এর সঙ্গে মটর সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এরপরে সেদ্ধ করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি খেতে দুর্দান্ত লাগে আর সবাই আপনার প্রশংসা করবে না। সরস্বতী পুজোতে তো খিচুড়ির সঙ্গে বা লুচির সঙ্গে তো দুর্দান্ত লাগবেই, বা আপনি নিত্য নৈমিত্তিক জীবনেও এটা বানিয়ে দেখতে পারেন। আর আমি বেশি নিরামিষ রেসিপিগুলো বানাই বলেই আমার চ্যানেলে বেশি নিরামিষ রেসিপিই আছে। এরপরে আমি মিক্সিটা ধোয়া জল দিয়ে দিলাম আর উপর থেকে একটু রোস্টেড কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে গন্ধটা খুব ভালো আসে। ভালো করে আবার মিশিয়ে দিলাম। আর আমরা তো রোজই প্লেন খাই, আর এই শীতেই তো একটু রিচ খাওয়ার সময়, এইভাবে একটু যদি সব কিছু দিয়ে বানানো যায় মুখে স্বাদটাও বদলে যায়। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়া দিলে তো, আর যদি না দিতে চান আমি ফোড়নে দিয়েছিলাম, এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরে এটাকে আমি আবার ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেবো। যেহেতু আমার সব জিনিসগুলো কুক আছে, বেশিক্ষণ এটাকে ফোটানোর দরকার নেই। আর ভালো করে এবার মিক্স করে নেবো। বেশি ফুটলে যে ঝোল ঝোল ব্যাপারটা আছে এটা শুকিয়ে যাবে। তো এইভাবেই আমি খুব বেশি জল এর মধ্যে ইউজ করিনি। ওপর থেকে তো ফ্রেশ ধনে পাতা দিতে হবেই। একবার এইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না, খেতে দুর্দান্ত হবে। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে 2 থেকে 3 মিনিট একটু সব কিছু মিশিয়ে দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। রুটি, পরোটা, লুচি, এছাড়া পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবার 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে চলুন তাহলে গ্যাসের ফ্লেমটাকে এবার আমি নেড়ে দিয়ে একটু অফ করে দিই, করে দিয়ে গরমা গরম সার্ভ করে দেব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করবেন। দেখুন আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। চলুন তাহলে এটাকে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। দেখুন আমি এটাকে সার্ভ করে দিয়েছি।